জেলায় ক্রমশ বাড়ছে তাপমাত্রার পারদ। তার মাঝেই আগামী ৩০শে এপ্রিল পুনরায় মালদায় নির্বাচনী জনসভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা উপবাজার চত্বরে মুখ্যমন্ত্রীর সভা অনুষ্ঠিত হবে। সেই সভাকে কেন্দ্র করে এই মুহূর্তে চলছে চূড়ান্ত তৎপরতা। শনিবার সেই সভাস্থল পরিদর্শনে আসেন মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সভানেত্রী মর্জিনা খাতুন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা স্বপন আলী প্রমুখ। এদিন সভাস্থলের প্রবেশ ও প্রস্থান পথ, হেলিপ্যাড সমস্ত কিছুই সরজমিনে খতিয়ে দেখেন পুলিশ প্রশাসনের আধিকারিকরা। মুখ্যমন্ত্রীর এই জনসভা ঐতিহাসিক জনসভা হবে বলে দাবি তৃণমূল নেতৃত্বের। এ বিষয়ে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা স্বপন আলী বলেন,
তুলসিহাটা উপবাজার চত্বরে এসেছি। আগামী 30 তারিখ মমতা ব্যানার্জির যে জনসভা, সেই জনসভার মাঠের প্রস্তুতি চলছে, আমরা সেখানে আছি। এখানে আজকে পুলিশ প্রশাসনের আমাদের মালদা জেলা এসপি সাহেব এসেছিলেন, আমাদের লোকাল আইসি, হরিশ্চন্দ্রপুর থানার আইসি, এবং তার সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, জেলা পরিষদের সদস্য এবং টোটাল নেতৃত্বরা এসেছে। এখানে ওনারা টেকনিক্যাল বিষয়গুলো খতিয়ে দেখলেন, সিকিউরিটির ব্যবস্থা খতিয়ে দেখলেন, মঞ্চ কোথায় হবে, কোন দিক দিয়ে এন্ট্রি হবে, ভিআইপি এন্ট্রি হবে, মানুষের জমায়েত কেমন হবে, স্টেজ কেমন হবে, সমস্ত টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে ওনারা পর্যালোচনা করলেন। পশ্চিমবাংলা হিন্দু মুসলমান সর্বধর্মের সম্প্রীতির জায়গা, পশ্চিমবাংলা সাধারণ মানুষের জায়গা। আজকে মমতা ব্যানার্জির যে আগামী 30 তারিখের সভা, সেই 30 তারিখের সভা ভারতবর্ষের মধ্যে সবথেকে বিখ্যাত জনসভা হবে। লোকে লোকারণ্য হবে, জায়গা পাবে না। মোদির কি সভা হয়েছিল, মোদিজির কি সভা, মোদিজির যা লোক হয়েছিল ওর থেকে কয়েক গুণ বেশি লোক হবে আমাদের মমতা ব্যানার্জির সভায়। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার আবেগ, গরিবের আবেগ, শ্রমিকের আবেগ, মহিলাদের আবেগ, মমতা ব্যানার্জি আবেগ পশ্চিমবাংলায়। হয়েছে, নির্দল প্রার্থী যারা দাঁড়িয়েছে ওরা বলছে আমরা জিতবো, আইএসএফ দাঁড়িয়েছে ওরাও বলছে জিতবো, সে যারা দাঁড়িয়েছে ওরা বলবেই, কিন্তু এখানে সাধারণ মানুষের আবেগ কি? সাধারণ মানুষের আবেগ মমতা ব্যানার্জি। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির কোনো বিকল্প নেই। আমরা শান্তিতে থাকতে চাই, হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে থাকতে চাই।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.